বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে মূলো শাক অথবা মূলো পাতা বাটা করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। আজকে আমি এখানে মূলো দিয়ে দুটো রেসিপি তৈরি করব, মূলো পাতা বাটা এবং মূলো দিয়ে দেশি মাছের ঝোল। তবে আজকে আমি এখানে দুটো রেসিপি কিভাবে রান্না করলাম একই সবজি দিয়ে, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। দুটো রেসিপি এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার বানালে বারবার বানাবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে তিনটে গোটা মূলো নিয়ে নিয়েছি। পাতাগুলো বেশ ছোট ছোট টুকরো করে কেটে নেব। মূলো থেকে মূলোর পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব, তবে পোকা পাতাগুলো ফেলে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন মূলো পাতাগুলো কেটে নিতে পারেন। এই পর্যায়ে সম্পূর্ণ পাতাগুলো বেশ পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বারের মতন ধুয়ে নেব। একটা কড়াইতে হাফ চামচের মতন সর্ষের তেল অ্যাড করেছি। এই পর্যায়ে সম্পূর্ণ মূলো পাতাগুলো অ্যাড করে দেব। তবে মূলো পাতা ভাজার সময় কিন্তু এখানে আমি লবণ অ্যাড করব না। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় ধরে মূলো পাতাগুলো ভেজে নেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং মূলো পাতা এবং মূলোর বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা রসুন আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা যদি পছন্দ করেন তাহলে লঙ্কা এবং রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। শুকনো খোলায় বেশ আরও কিছু সময় ভেজে নিতে হবে, অথবা রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নিতে হবে। এক চামচ কালো জিরে শুকনো খোলায় বেশ ভালো করে ভেজে নেব, অথবা কালো জিরে থেকে যতক্ষণ সুগন্ধ ছাড়ছে না ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে।
ফ্লেমটা অফ করে দেব, দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে 80%-এর মতন বেটে নিতে হবে। অপর দিক থেকে এখানে আমি বেশ কিছুটা রুই মাছ নিয়ে নিয়েছি। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে। তবে মাছ রান্নার জন্য আমি এখানে বেশ কিছুটা সবজি আগের থেকে কেটে নিয়েছি। মূলো, ফুলকপি, বেগুন, আলু। ফুলকপিগুলো একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। এখানেও আমি লবণ হলুদ লাগিয়ে নেব। সম্পূর্ণ সবজি এবং মাছে বেশ ভালো করে লবণ হলুদ লাগিয়ে নিয়েছি। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ লবণ। তেলের মধ্যে যদি লবণ অ্যাড করা হয় তাহলে কিন্তু কড়াইয়ের নিচটাতে কখনোই কিন্তু মাছগুলো লেগে যাবে না। এক এক করে সম্পূর্ণ মাছগুলো তেলের মধ্যে অ্যাড করব। তবে এখানে মাছের পরিমাণটা বেশি আছে, দুবার ভেজে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ মাছগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। দ্বিতীয়বার একই পদ্ধতিতে মাছগুলো ভেজে নেব। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। সম্পূর্ণ ভাজা জিরেগুলো একটা পাত্রে তুলে রেখে দেব। হাফ চামচ রাঁধুনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে এক এক করে সম্পূর্ণ সবজিগুলো অ্যাড করে দিতে হবে।
বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। 7 থেকে 8 মিনিটের মতন মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। তবে শুধু ঢাকা দিয়ে রেখে দিলে হবে না, ঢাকা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কড়াই নিচটাতে লেগে যেতে পারে। আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা একই সঙ্গে বেটে নিয়েছি। 1 চামচ বাটা মশলা অ্যাড করব। হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় মশলা সহ সবজি দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। সবজি সহ মশলা কষানোর জন্য সামান্য একটু জল অ্যাড করব। যতক্ষণ সবজি মশলা থেকে তেল ছাড়ছে না ততক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি 2 কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হালকা হাতে নেড়ে চেড়ে সবজিগুলোকে সেট করে দিতে হবে। ভেজে রাখা সম্পূর্ণ মাছগুলো অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ সবজিগুলো সেদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 8 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। আপনারা যদি চিনি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। ভাজা জিরে আমি একটু থেতো করে নিয়েছি, সম্পূর্ণ জিরেটা অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে আরও 1 থেকে 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে আপনারা যদি পেঁয়াজ রসুন বা অন্য অন্য উপকরণ যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতন সবজি অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজি দিয়ে রান্না করতে পারেন। এখানে যে উপকরণগুলো আমি অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। মূলো পাতাগুলো ঠান্ডা করে 80%-এর মতন বেটে নিয়েছি, তবে আমি কিন্তু এটা শিলে বেটেছি। এখানে 4 পিস পেটির মাছ বেশ ভালো করে কাটা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। আপনারা এখানে অন্য অন্য মাছ দিয়েও করতে পারেন। যে মাছের তৈলাক্ত ভাব কম আছে সেই মাছ দিয়ে কিন্তু এটা করলে খেতে বেশি সুস্বাদু হবে। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি স্বাদের জন্য সামান্য একটু চিনি অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেটে রাখা সম্পূর্ণ মূলো পাতাটা অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে। তবে একটু তেল বেশি দিয়ে এটা কিন্তু রান্না হবে। আপনারা আপনাদের পছন্দ মতন তেলটা কম বেশি করে নিতে পারেন। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। সম্পূর্ণ কাটা ছাড়ানো মাছগুলো অ্যাড করে দেব। কিছু সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই পর্যায়ে আমি এটা সার্ভ করে দেব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। তবে যারা নিরামিষ খাবেন তারা রসুন এবং মাছটা বাদ দিয়ে দিতে পারেন। নারকোল পোস্ত জিরে দিয়ে এটা তৈরি করতে পারেন, সেটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তবে নিরামিষ মূলো পাতা বাটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা একবার চ্যানেলটি ঘুরে দেখে নেবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।